মাস্টার মোহাম্মদ নুরুল ইসলাম ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে প্রধান অতিথি শাহপুর দরবার শরীফ আলা হযরত বশির কাবলাকে ক্রেস্ট দিয়ে বরণ করে নিচ্ছেন। সকল বলে মারহাবা মারহাবা। এরপরে যে মাস্টার মোহাম্মদ নুরুল হক ফাউন্ডেশনের পক্ষ থেকে অত্র মাহফিলের সম্মানিত পরিচালক আশিক হোসেন আল্লামা শাহ আলম শাহ কাদরি শাহপুরি সাহেবকে ক্রেস্ট দিয়ে বরণ করে নিচ্ছেন মাস্টার মোহাম্মদ নুরুল ইসলাম স্যার। আচ্ছা, মাস্টার মোহাম্মদ শহীদুল ইসলাম আল কাদরি শাহপুরি। এরপর যে ক্রেস্ট পাচ্ছেন হাফেজ মোহাম্মদ সাব্বির হোসেন, গ্রাম বেওলাইন। হাফেজ মোহাম্মদ আল আমিন হোসেন, গ্রাম বিলপুকুরিয়া। ক্রেস্ট পাচ্ছেন হাফেজ মোহাম্মদ সিয়াম হোসেন, গ্রাম নোয়াদ্দা। ক্রেস্ট পাচ্ছেন হাফেজ মোহাম্মদ জয়নাল হোসেন, গ্রাম নোয়াদ্দা। ক্রেস্ট পাচ্ছেন হাফেজ মোহাম্মদ সিয়াম হোসেন, গ্রাম দেওরা। ক্রেস্ট পাচ্ছেন হাফেজ মোহাম্মদ জুনাইদ হোসেন, গ্রাম ধেরেরা। ক্রেস্ট পাচ্ছেন হাফেজ মোহাম্মদ আইয়ুব হোসেন রিয়াদ, গ্রাম জটাশাল। ক্রেস্ট পাচ্ছেন হাফেজ মোহাম্মদ জিয়াদ হোসেন, গ্রাম সিতটা। ক্রেস্ট পাচ্ছেন হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান, গ্রাম দোল্লাই নবাবপুর। ক্রেস্ট পাচ্ছেন হাফেজ মোহাম্মদ রাকিব হোসেন, গ্রাম দাউদকান্দি। ক্রেস্ট পাচ্ছেন হাফেজ মোহাম্মদ ফরহাদ হোসেন সৌরভ, নীলফামারী সৈয়দপুর। ক্রেস্ট পাচ্ছেন হাফেজ মোহাম্মদ গোলাম নবী, গ্রাম ফুমবাইশ। ক্রেস্ট পাচ্ছেন হাফেজ মোহাম্মদ জুবাইর হোসেন, গ্রাম ছোট বারোরা। ক্রেস্ট পাচ্ছেন হাফেজ মোহাম্মদ আব্দুর রহিম, গ্রাম ভুঙ্গুয়া। ক্রেস্ট পাচ্ছেন হাফেজ মোহাম্মদ রবিল হোসেন, গ্রাম ভুয়ারি। এ পর্যায়ে মাস্টার মোহাম্মদ নুরুল হক স্যারের গর্বিত পিতা হিসাবে সম্মাননা ক্রেস্ট গ্রহণ করা হচ্ছে। জনাব হাজী মোহাম্মদ ইউসুফ আলী সাহেবকে গর্বিত পিতা হিসাবে ক্রেস্ট প্রদান করা হচ্ছে। মারহাবা মারহাবা। আল্লাহ পাক স্যারের এই ভালো কাজের উৎসাহ যেন স্যারের পরিশ্রমকে আল্লাহ পাক কবুল করে, সকলে বলে আমিন। যে সমস্ত হাফেজরা পাগড়ি পেয়েছেন হুজুর কেবলা এজাজত ক্রমে প্রত্যেককে সম্মাননা।